৫০০ বছর পূর্বে হজরত শাহ সুলাইমান গাজী সৌদি থেকে ধর্ম প্রচার করার জন্য নায়ড়াতে আগমন করেন। বর্তমান যে দিঘিটি দেখা যাচ্ছে তার পূর্ব পাশে তিনি আশ্রম গড়ে তোলেন। সে সময় হিন্দু জমিদারের কাছ থেকে ৭৫০ বিঘা নাখরাজি সম্পত্তি পান। এখান থেকে তিনি ধর্ম প্রচারের কাজ করতেন। তিনি ইন্তেকালের পূর্বে এই নাখরাজি সম্পত্তি খন্দকার বংশের কাছে হস্তান্তর করেন। যে মাজারটি দেখছেন এটি গাজী সুলাইমান শাহর মাজার। এই মাজারটির চারপাশে আগে ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। কালক্রমে এখন পূর্বের ঐতিহ্য আর নেই। এই দিঘিকে ঘিরে অনেক পৌরাণিক কাহিনী আছে। এই দিঘির পানি কখনো শুকায় না। এই দিঘির মাঝখানে গভীর গর্ত আছে যার শেষ পাওয়া যায়নি। বর্তমান এই দিঘিটি ১৮ বিঘা জমির আয়তন। নাখরাজি সম্পত্তির মধ্যে বর্তমান যৌথভাবে এই হাকর ও দিঘিটি আছে। এই দিঘি কবে আবিষ্কৃত হয়েছে তার সঠিক ইতিহাস জানা যায় না। বটগাছটি মাজার শরীফের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। প্রতি শুক্রবার এখানে দর্শনার্থীর আগমন ঘটে। ১.০৬ বর্গ কিলোমিটার আয়তনের এই গ্রামে তিনটা জুমা মসজিদ আছে। নায়ড়া বাজার জামে মসজিদ, নায়ড়া পশ্চিমপাড়া নুরানি জামে মসজিদ, নায়ড়া দক্ষিণপাড়া জামে মসজিদ। নায়ড়া বাজারের পশ্চিম পাশে প্রাথমিক বিদ্যালয় ও মাধ্যমিক বিদ্যালয় অবস্থিত। ধারণা মতে ৩০০ বছর পূর্বে নায়ড়া বাজার প্রতিষ্ঠিত হয়। প্রতিদিন এখানে অনেক মানুষের সমাগম হয়। এই রাস্তা দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গরুর গাড়ি চড়ে নায়ড়ায় এসেছিলেন। স্মৃতি হিসেবে নাম ফলক তৈরি করা হয়েছে। এই গ্রামের খন্দকার বংশের একটা বৈশিষ্ট্য আছে, তারা ৫.৫ ফুট থেকে ৬.৫ ফুট পর্যন্ত লম্বা ও সুঠাম দেহের অধিকারী হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো করুন।